ঠোঁটটা কি বেশি কেটে গেছে? কি দেখে অবাক লাগতেছে? ডায়েটে আছো?
আমি ডায়েট আছে দেখে কি ভাগ করলে এটা।
এখন দিয়ে দিব হচ্ছে ডিম। ডিম আগে থাকতে হালকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা দিন শুরু করলাম। সকালের নাস্তা করা শেষ। এখানে হচ্ছে রান্না বান্নার জন্য প্রস্তুতি করছি। করলা দিয়ে আলু দা ভাজি। আমি বরাবরের মতন এরকম করে গুছাই গেছে, তারপরে ঝটপট রান্না করে ফেলাই। এখানে হচ্ছে চাল ভাত বসাই দিব। বেগুন দিয়ে বেলে মাছ রান্না করব। এই বেলে মাছ বিদেশে প্রথমবার খাইতেছি, কেমন লাগে জানি না। পরিষ্কার টরিষ্কার কইরা নিছি। আজকে ঘরের অনেক কাজ টাজও করে দেবো। এখন ঝটপট রান্না শেষ করব। তারপরে হচ্ছে আজকে ওর বাবারে দিয়া এই রান্নাঘরের দেওয়ালগুলা, তারপরে হচ্ছে মোটামুটি সব এগুলা সব তেল পেস্ট হয়ে গেছে, ডিপ ক্লিন করাবো আজকে। এগুলো সব পরিষ্কার করবো, যে তেল ছিটকা মিটকা মানে অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। আর এদিকে বিছনার চাদরটা ধরো, মানে আজকে বাসা পুরোটাই ক্লিন করা হবে। এখন বাজে হচ্ছে দুপুর দুইটা। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে একদম কাজে লেগে যাব। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করব, তারপরে একবারে আজকে রবিবার, বাহিরে যাওয়ার কোনো প্ল্যান নেই, আজকে বাসা পরিষ্কার করার প্ল্যান। বিছনার চাদর বালিশের কাভার খুলে রাখছি, চাদরটা চেঞ্জ করব। সব কিছু গুছ গাছ করলাম। দেন এখন হচ্ছে রান্নাটা ঝটপট শেয়ার করব। শেয়ার করব কি না জানি না, ঝটপট শেষ করব রান্না বান্না। তো ততক্ষণ আমার সাথেই থাকুন। যার যার জামা কাপড় শেষে ভাঁজ করতেছে দেখি। মাহিয়া হচ্ছে কার কার, মালিহার আর মাহিয়ার জামা কাপড় ভাঁজ করে। মাশাল্লাহ মাশাল্লাহ। ঠোঁটটা কি বেশি কেটে গেছে? হ্যাঁ। উফ, মাহিম তো ঠোঁটটা এমন করে কাটছিস কে লেগা? নাম্বার পচা। ওই যে আরেকজন দৌড়ে আইতাছে। আসসালামু আলাইকুম। কালকে মার্কেটের থেকে আইসা জামা গোসল করছে, গোসল করে তারপরে এই জামাটাই পরছে। মার্কেটে পরে গেছিল এই জামাটা বাহিরে নাকি, ওই এই জামাই পরবো, এতই ভালো লাগছে জামাটা। এই দুষ্টুপুরি, তোমার কি খবর? বাল্য এটা নোংরাতে না, ধরো না, তুমি শুশু করছো, শুশুরতে না। মালিহা, তুমি কি কর, তুমি তোমার জামা কাপড় ভাঁজ করতে পারো না কেন? এই যে ভাইয়া আর আপু ভাঁজ করতেছে, আর এদিক দিয়ে আমার ডিম সিদ্ধ হইতাছে। রান্না বান্না অনেকটাই হয়ে গেছে। অনেক করল্লা ভাজি, আর এটা কি জানো মাছ, বাইল্লা মাছ, বাইল্লা বা বেলে মাছ। এখন শুধু ঢেঁড়স দিয়ে ডিম দিয়ে রান্না করব। শেষ করি রান্না বান্না।
এই তো এখানে হচ্ছে ভাত বসাই দিছি, আর এদিকে হচ্ছে তরকারিটা হয়ে গেছে, সব আলু নিচে পড়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে ডিম। ডিম আগে থাকতে হালকা একটু ভাজা দিয়ে নিছি, এটা ভাইজা তারপরে দিলে ভালো হয়, কিন্তু আজকে আর আইল স্বামীর কারণে ভাইজা দিলাম না, জাস্ট মানে ভাজা বলতে ডিম যে আমরা পোস্ট করে খাই না ওরকম করে দিলে ভালো হইতো, কিন্তু আমি আজকে সিদ্ধ করে এভাবে দিয়ে দিলাম। এখন উপরে দিয়ে এখন না পরে একটু পানিটা শুকাবে, তারপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। আর আজকে তো বললামই একটু পরে ডালিম আসবে। এই যে দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে, কি আবার নোংরা ভাববেন না, ওগুলো অনেক বেশ অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না, তো আজকে হচ্ছে পরিষ্কার করব দুপুরে খাওয়া দাওয়া শেষ করে। আর এদিকে হচ্ছে আমার রান্না অলরেডি হয়ে গেছে, এগুলো আগেও দেখাইছি, করলা ভাজি আর না মাছ আর তরকারি হয়ে গেছে, ভাত বসাইছি হয়ে যাবে। মাহিমে নামাজ পড়লো, আমিও গোসল করে নামাজ পড়বো। দেন ডালিম আসবে চারটা বাজে, তারপরে খাওয়া দাওয়া করব। আমাদের খাওয়া দাওয়া একটু লে দেরিতেই হয়, কারণ সকালে ঘুম থেকে উঠতে মানে একটু লেট হয়, নাস্তাটা করতে করতে বারোটা বাজা যায়, তারপরে হচ্ছে রান্না বান্না করি, খাইতে খাইতে হচ্ছে চারটা। আর ওর বাবার জন্য আমরা অপেক্ষা করি, ওর বাবা আসে চারটা বাজে, আবার মাঝে মধ্যে এর আগেও খাইয়া ফেলাই যখন যে সুবিধা আর কি। তো যাই হোক রান্না বান্না শেষ করি। আর এখন থেকে বিকাল পর্যন্ত কি করি, একটু বাহিরে যাওয়ারও চিন্তা আছে, কারণ আমার তেল রাখার জন্য পট কিনতে হবে। আগে যে পটটা ছিল এটা নষ্ট হয়ে গেছে, এখন তেল পুরো গ্লানের থেকে ঢালতে লাগতাছে, তো ওইটার জন্য হয়তো একটু পেপকোতে যাব, যদি যাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার পুরো ব্লগটি দেখতে হলে আমার সাথেই থাকুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আসলে জীবনে প্ল্যান যতই কিছু করি না কেন, প্ল্যান মোতাবেক কিছুই হয় না, আপনার কিসমতে যেটা আছে সেটাই হবে। আল্লাহ তো আগে থাকতে সব কিছু নির্ধারণ করে রাখে। তো যাই হোক, এখানে হচ্ছে রান্নাবান্না শেষ করে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে গোসল টোসল করে ফ্রেশ হবো, ভাত খাবো। তা ভাত খাওয়ার সময় আর কি ডালিম বাসায় যখন আসছে তখন বলতেছে যে আমরা এখন আজকে রান্নাঘর পরিষ্কার করবো না, আমরা যাবো বাহিরে। আমার পেপকোতে যাওয়ার কথা ছিল, ওইটা তো যাইতে পারলাম না, চলে গেছি অন্য এক জায়গায়। তো কোথায় গেছি কি করছি দেখতে হলে আমার পুরো ব্লগটা আপনাদের দেখতে হবে। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে।
কি দেখে অবাক লাগতেছে, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসছি লাগাবিয়া মার্কেটে ভাবিদের সাথে। ভাবিরা সোফা কিনছে, ওই সোফা সেট করতে যায় নাই কি আজকে যাওয়ার কথা ছিল, তার জন্য।
আবার আসছি ইকিয়াতে কমপ্লেন করতে। ভাবি বললো যে চলেন ভাবি একসাথে যাই, আমিও বললাম যে চলেন তাহলে ঘুরে আসি। আজকে কথা ছিল রান্নাঘর পরিষ্কার করব, বাট করা হইল না, সমস্যা নেই, কালকে করতে পারবো। ডালিমও কইতাছে তো চলো যাই, কালকে করবো না। তো চলেন মার্কেট থেকে আপনাদের সাথে একসাথে ঘুরে আসি।
আমাদের ইকিয়ার কাজ শেষ, আমরা বের হয়ে যেতেছি। ভাবিদের সোফা আগামী মঙ্গলবার বাসায় গিয়ে লাগাই দিয়ে আসবে। আজকে মিস্ত্রি যাওয়ার কথা ছিল কিন্তু ওনারা যায় নাই, তো যে কারণে আর কি আবার আমাদের এখানে আসা একটু হয়রানি করা হইলো আর কি। তো এখন বের হয়ে যেতেছি, বের হয়ে যাব হচ্ছে একটু, এটা তো সেন্টার কমার্শিয়াল একটা মার্কেট, লিফটিসে ঢুকবো। আর ওইখানে ঢুইকা কি হয় দেখেন, আমার কতগুলা টাকা নষ্ট হয়, মানে মার্কেটে আসলেই টাকা নষ্ট।
মাহিম, কত কিছু কেনা হইলো,
হ্যাঁ, পেন।
প্যান্ট কিনা হয়েছে, প্যান্ট অনেক কিছু কেনা হয়েছে। যাও মাহিয়ার এই প্যান্টগুলা দিয়ে আসো গা বাবারে। মানে মার্কেটে আইলে প্রতিদিন কিছু না কিছু কিনতে লাগে। এই যে
মেশিনটা বন্ধ হয়ে গেছে।
ভিডিও অন করছি আর মেশিন বন্ধ হয়ে গেছে, এটি কোনো কথা? ও যে সাফায় মালিহায় মাহিয়ায় মাহিয়া,
মাহিয়া।
আমরা আসছি কেনাকাটা করতে। অনেক কিছু কেনাকাটা হয়েছে। মাহিমের জন্য একটা জ্যাকেট কিনা হয়েছে, সব অফারটা দিছে, একটু রিজনেবল প্রাইজে দিছে, এই জন্য কিনা নিলাম।
তারপরে প্যান।
মা এখন যাব হচ্ছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। ওই যে মালিহা কান্নাকাটি করা শুরু করে দিছে। এই যে মালিহা, এই মাইয়ের কামই এটা, মায়ের কান্নাকাটি ছাড়া কোনো উপায় নেই। আজ
এই তো আমরা বাসায় চলে আসছি। মাহিয়ার জন্য এরকম শর্ট প্যান্ট আনা হয়েছে, এগুলা ইনারের সাথে পরতে পারবে, স্কার্টের সাথে নিচে পরার জন্য। চারটা আনছি, অলরেডি একটা পরা। আর এই যে মাহিমের জন্য তিনটা প্যান্ট আনা হয়েছে।
একটা ব্লু কালার, একটা এটা কি কালার বলে, শ্যাওলা কালার টাইপের, আর একটা হচ্ছে কালো। ভালো লাগছে। যেদিনই যায় ওই দিনই কেনাকাটা করতে হয়। এখন ওর বাবা রাতের, আর এই যে একটা জ্যাকেট আনা হয়েছে, যেহেতু শীতের দেশে থাকা হয় আর এক মাস পরে শীত এসে পড়বে, এই জন্যই এটা দামে মিললো, তাই ডালিম বললো নিয়ে আনো, আমিও বললাম পছন্দ হয়েছে যেহেতু নিয়ে আনো, ভালো সুন্দর, স্কুলে পরে যেতে পারবে, এটা বৃষ্টিতে ভিজবে না। ওর বাবা দেখি কি করতেছে, বাসায় খাবার টাবার ফ্রিজে রাখতেছে। তোমার না বললাম এগুলো ফ্রিজে রেখে দিতে,
এই যে রাখতাছি না তো, তুমি কি কর?
তুই ওই প্লেটে কি নিছ?
ওটাতে যে ভাতগুলো আসছিল তো ভাত দিয়ে প্লেটে বাইরে লাইলাম।
তুমি না ডায়েটে আছো,
আমি ডায়েট আছি দেখে কি ভাত প্লেটে পারতে পারবো না?
ওইটা তো খাওয়ার জন্য পারছো দেখা যাইতেছে।
তো প্লেটে তো বার
ডায়েট করলে তো রাত্রে কেউ ভাত খায় না এরকম প্লেট বইরা।
না, ডায়েট করতে প্লেট ভরে ভাত খানা এটা ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু
হ্যাঁ তুমি কে লেগা ভাত কে লেগা নিছ? তুমি না বুর্গার খাই এলা বাসায় বাইরের থেকে?
আচ্ছা ভাতগুলো আমি বাড়লাম, ভাতগুলো বাড়লাম, মুরগা তো আমি সবাই খাওয়াইছি,
তুমিও খাইছো ডালিম সাহেব, প্রমাণ আছে তো।
আমি তো মুরগার উপরে উপরে খাইছি।
ছি, তরকারি ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায়, যেই গরম পড়ছে আজকে প্রচন্ড গরম, কালকের থেকে আজকে বেশি গরম পড়ছে তাই না?
হুম, এটা কি প্লাস্টিক দ্বারা না
না ওই বাড়িতে বাইরে রাখো, ওই বাজের তরকারি বাড়িটার মধ্যে বাইরে রাখো।
বাজে বাজে না এমনি রেখে দিয়েছি, এমনি ডাইরেক্ট
হ্যাঁ এটাও পারো।
পাতলা দিয়া।
তো তোমার ডায়েট ফাইট শেষ তাইলে?
আমি তো ডায়েট প্রতিদিন করতেছি।
প্রতিদিন করলে ডায়েট করলে ডালিম সাহেব রাত্রে ভাত খাওয়া যাবো না।
ওই যে টমেটো, ওই যে আনতে বলছি, টমেটোটা আসলে কতটি
টমেটো ফ্রিজে আসলে আমি ভুল গেছি গা, থাকে ওই যায় পলিথিনের ভিতরে ভরে রাখো, জায়গা নাই ফ্রিজে,
আমি তো ফ্রিজে রাখছিলাম, এটা নষ্ট হয়ে যায়। হ,
দুনিয়ার জায়গা দেখি
পলিথিনে রাখলে আরো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
তাই না? কে কইছে?
ও।
এই যে আজকে আনছো, এমনি রেখা দাও তাইলে। মাহিম মাহিয়া কি করে আজকে? কতগুলা টাকা গাছটার করলা শুধু শুধু। মাম্মি ঘুমাস হইব তো, চলো। এখন রাত্র বাজে কয়টা? সাড়ে এগারোটা বেজেছে কাম্মু।